প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
যত রকমের মিষ্টি আছে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে কাঁচাগোল্লা মিষ্টির তৈরি। আমার কাছে খুব সহজ মনে হয়। ফেটে যাওয়া দুধ দিয়ে আজকে আমি কাঁচাগোল্লাটা তৈরি করেছিলাম। এখানে আমি 2 কাপ হচ্ছে দুধ দিয়েছিলাম, 2 কাপ দুধের ছানা আমি ভালোভাবে ছেঁকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে ছানাটাকে ভালোভাবে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, এবার ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, অর্ধেক ছানাটা নিয়ে নিচ্ছি। এবার কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন ছানাটা ভালোভাবে জাল করে নিতে হবে। একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ছানাটা আঠালো ঘন হয়ে আসবে, এক্সট্রা পানিটা শুকিয়ে আসবে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। এখন আগে থেকে যে কাঁচা ছানাটা রেখেছিলাম ওটার সাথে এটা মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছানাটা হালকা কুসুম থাকায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না তো পরে মিশতে চাইবে না। এবার ছোটো ছোটো করে লেচি কেটে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমার ছানা ছিল 0.75 কাপ, মানে 1/4 কাপ। 1 কাপ ছানায় প্রায় 8টা মিষ্টি হবে। এখানে আমার 5টা মিষ্টি হয়েছে। এবার মিষ্টিগুলো গুঁড়ো দুধে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নিচ্ছি। অনেক টেস্টি হয়েছিল, ভাবতে পারিনি ফাটা দুধের ছানা দিয়ে এত সুন্দর কাঁচাগোল্লা মিষ্টি হবে। এবার পরিবেশনের পালা। অনেক মজা হয়েছিল। আমি একটা কেটে দেখাচ্ছি কেমন লাগলো আমার আজকের রেসিপিটি, প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।